আসসালামু আলাইকুম। এখন দেখবেন সংবাদ শিরোনাম।
জুলাই সনদের আইনি ভিত্তি ছাড়া কোনো নির্বাচন নয়, নয়াপল্টনে ৮ দলের সমাবেশে জামায়াত আমির। নভেম্বরে গণভোট না হলে নাশকতা ঠেকাতে সন্দেহভাজন কাউকে দেখলেই গ্রেপ্তারের সিদ্ধান্ত। আটককৃতদের বেশিরভাগই নিষিদ্ধ আওয়ামী কর্মী। ময়মনসিংহে আগুনে প্রাণ হারানো চালকের পরিবারের আহাজারি। প্রচারণায় পোস্টারে নিষেধাজ্ঞা রেখেই দল ও প্রার্থীর আচরণবিধির গেজেট প্রকাশ। মিশ্র প্রতিক্রিয়া দলগুলোর, ইসির সাথে সংলাপে তুলে ধরবে নানা দিক। দিল্লি ব্লাস্টে বাংলাদেশকে জড়িয়ে ভারতীয় মিডিয়ার খবর অমূলক, জানালেন পররাষ্ট্র উপদেষ্টা। ভারসাম্যপূর্ণ কূটনৈতিক সম্পর্ক রক্ষা করে চলে।
এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখবেন বিস্তারিত।
জুলাই সনদ না মানলে ২৬ সালে কোনো নির্বাচন হবে না, এমন মন্তব্য করেছেন জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। পল্টন মোড়ে ৮ দল আয়োজিত মহাসমাবেশে এই মন্তব্য করেন তিনি। বলেন, জুলাই সনদের আইনি ভিত্তি ছাড়া দেশে কোনো নির্বাচন হবে না। সমাবেশে নভেম্বরে গণভোটের দাবিতে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেন ৮ দলের নেতারা।
জামায়াতে ইসলামী সহ সমমনা ৮ দলের মহাসমাবেশ। ৫ দফা দাবিতে যুগপৎ আন্দোলন করে আসছে দলগুলো। মঙ্গলবার দুপুরের আগেই পল্টনের সমাবেশে যোগ দিতে দলে দলে আসতে থাকেন নেতাকর্মীরা। হাতে ছিল নিজ নিজ দলের পতাকা আর মুখে ছিল স্লোগান। সমাবেশস্থল পল্টন বিজয়নগর হলেও মানুষের ব্যাপ্তি ছাড়িয়ে যায় কাকরাইল প্রেস ক্লাব ও বাইতুল মোকাররমের উত্তর গেট সহ চারপাশে। সমাবেশে বক্তব্য রাখেন ইসলামী আন্দোলন, খেলাফতে মজলিস, জাগপা, খেলাফত আন্দোলন, বাংলাদেশ খেলাফত মজলিস, নেজামে ইসলাম পার্টি ও বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টির নেতারা। বক্তারা বলেন, দেশে ৭২-এর বাকশালপন্থীদের আর কোনো জায়গা নেই। অতি দ্রুত জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়ার দাবি জানান তারা। অন্যথায় বিপ্লবীরা আবারও মাঠে নামার হুঁশিয়ারি দেন তারা। অভিযোগ করেন, সংবিধানে গণভোট নেই যারা বলেন তারা নতুন ফ্যাসিবাদ কায়েম করতে চান।
অবিলম্বে আপনারা জুলাই সনদের আইনের ভিত্তির জন্য আগেই গণভোট দিন, তারপর ফেব্রুয়ারিতেই জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণা করুন।
জুলাইয়ের বিপ্লবের শাহাদাত বরণকারী বীর শহীদদের রক্ত মাড়িয়ে জুলাই বিপ্লবের, জুলাই সনদ বাস্তবায়নের গণভোট ছাড়া বাংলার মাটিতে আমরা আর কোনো কিছুই হতে দেব না।
আপনারা জাতীয় নির্বাচন করবেন কোন আইনের ভিত্তিতে? সেই আইনের ভিত্তি হলো জুলাই সনদ যখন আইনি ভিত্তি পাবে তখন জাতীয় নির্বাচন আইনি ভিত্তিতে হবে।
কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের ১৩ নভেম্বরের কর্মসূচি ঘিরে সন্দেহভাজন কাউকে দেখলেই গ্রেপ্তার করার সিদ্ধান্ত হয়েছে। সচিবালয়ে আইন শৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা কমিটির বৈঠকে এই সিদ্ধান্ত হয়েছে বলে জানা গেছে। এই ধরনের কর্মসূচি মোকাবেলায় রাজনৈতিক দলগুলোকে ঐক্যবদ্ধভাবে মাঠে থাকার বিষয়েও আলোচনা হয় বৈঠকে। স্বরাষ্ট্র উপদেষ্টা জানিয়েছেন, আইন শৃঙ্খলা বাহিনী কঠোর অবস্থানে আছে, কোনো সন্ত্রাসীকে ছাড় দেয়া হবে না। এজন্য সন্ত্রাসীদের জামিন না দেওয়ার অনুরোধ করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১৩ নভেম্বর রায়ের দিন ধার্য করতে পারে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার জুলাই আগস্টের মানবতাবিরোধী অপরাধের দিনটি ঘিরে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ এরই মধ্যে লকডাউন কর্মসূচি ঘোষণা করেছে। ঝটিকা মিছিলের পাশাপাশি ঢাকা, ময়মনসিংহ সহ বিভিন্ন স্থানে নাশকতামূলক কর্মকাণ্ড হচ্ছে কদিন ধরে। বাসে দেয়া আগুনে ময়মনসিংহে প্রাণও গেছে এক পরিবহন শ্রমিকের। এমন পরিস্থিতিতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের নিরাপত্তা বাড়ানো হয়েছে। প্রসিকিউটর বলছেন, আইনের মুখোমুখি না হয়ে পালিয়ে থেকে পরিস্থিতি অস্থিতিশীল।
সংসদ নির্বাচনের প্রচারণায় পোস্টারে নিষেধাজ্ঞা রেখেই দল ও প্রার্থীর আচরণবিধির গেজেট প্রকাশ করেছে ইসি। কমিশনের সিনিয়র সচিব আক্তার আহমেদ জানিয়েছেন, প্রচারণায় প্লাস্টিকের কোনো জিনিস ব্যবহার করা যাবে না, তবে ইলেকট্রনিক ডিজিটাল ডিসপ্লে বোর্ড ব্যবহার করা যাবে। ইসি সচিব মন্তব্য করেন, সীমানা জটিলতা নির্বাচনের তফসিলে প্রভাব ফেলতে পারে, তবে তা নির্ভর করবে আদালতের আদেশ পর্যালোচনার উপর। বিশেষজ্ঞরা বলছেন, নির্বাচনী আচরণ বিধিমালার প্রয়োগে ইসির জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ রাজনৈতিক চাপ সামলানো।
নির্বাচন কমিশন আচরণ বিধিমালার প্রজ্ঞাপন জারির পর নির্বাচন ভবনে সাংবাদিকদের ব্রিফিং করেন ইসির সিনিয়র সচিব আক্তার আহমেদ।
যেখানে বাগেরহাটের একটা কনস্টিটিউয়েন্সির যেটা আমরা
এ সময় আক্তার আহমেদ আচরণ বিধিমালার নতুন সংযোজনের ব্যাপারে জানান, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে আরও একটি সভা অনুষ্ঠিত হবে চলতি মাসের শেষে।
সবসময় এটা পোস্টারটা এবার নিষিদ্ধ করা হয়েছে। প্লাস্টিক জাতীয় যে কোনো বিষয়, যে কোনো জিনিস ব্যবহার করা যাবে না।
বাগেরহাটের ৪টি সংসদীয় আসন বহালের হাইকোর্টের রায়ের বিরুদ্ধে চেম্বার আদালতে আবেদন করেছে নির্বাচন কমিশন। রাজনৈতিক দলের সাথে সংলাপের দিন কেউ লকডাউনের ডাক দিলেও প্রয়োজনীয় ব্যবস্থা নিয়ে রাখবে কমিশন। একই সাথে রাজনৈতিক দলগুলোর কাছ থেকে ইতিবাচক সাড়ার আশাবাদ আক্তার আহমেদের।
প্রভাব পড়বে কিনা পড়তে পারে, কেন সীমানার ব্যাপারটা যদি হয় তাহলে প্রাসঙ্গিকভাবে যে এটা নির্ভর করছে কমিশন সীমানা নির্ধারণের যে কি বলে আদালতের আদেশ, সেটা কিভাবে পর্যালোচনা করবেন বা তার পরবর্তী পদক্ষেপটা কিভাবে নেবেন সেটার উপরে নির্ভর করছে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অধ্যাপক ডক্টর সাবির আহমেদ বলছেন, বিধিমালার প্রজ্ঞাপন জারি যথেষ্ট নয়, তার চেয়েও বেশি প্রয়োজন রাজনৈতিক সদিচ্ছা।
তারা অনেক সময় অনেক কিছু ছাড় দিয়ে দেয় আর কি। আলটিমেটলি রাজনৈতিক দলের একটা প্রেশার থাকে সব কিছু কারণে আর কি। বাস্তবায়ন করতে গেলে তখন ওই রাজনৈতিক দলের দিক থেকে চাপ ফিল করে।
ভারতের দিল্লিতে লাল কেল্লার সামনে বিস্ফোরণের ঘটনায় বাংলাদেশকে জড়িয়ে ভারতীয় গণমাধ্যমের খবর ভিত্তিহীন বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। মন্ত্রণালয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে একথা বলেন তিনি। উপদেষ্টা জানান, শেখ হাসিনার বিরুদ্ধে রায়ের বিষয়ে যে কেউই জাতিসংঘে আপিল করতে পারে। জাতিসংঘ বাংলাদেশকে কিছু বললে পদক্ষেপ নেবে ঢাকা।
সোমবার ভারতের দিল্লিতে লালকেল্লার সামনে গাড়িতে বিস্ফোরণের ঘটনায় ১৩ জন নিহত, আহত হয়েছেন অনেকে। এ ঘটনায় বাংলাদেশকে জড়িয়ে সংবাদ প্রচার করেছে ভারতীয় কিছু গণমাধ্যম। তবে দেশটির সরকার এ নিয়ে এখনও মুখ খোলেনি। এ বিষয়ে পররাষ্ট্র উপদেষ্টাকে প্রশ্ন করা হলে ভারতীয় গণমাধ্যমের সমালোচনা করেন তিনি। বলেন, বাংলাদেশের ব্যাপারে দেশটির গণমাধ্যমের আচরণ এরকমই।
যাই কিছু ঘটুক না কেন মিডিয়া আমাদের উপর দোষ চাপানোর চেষ্টা করবেই, কিন্তু কোনো কারণ নেই এটা বিশ্বাস করার, কোনো সেন্সিবল লোক তো এটা বিশ্বাস করবে না। কাজে এটা নিয়ে আমরা বোঝার না।
জানতে চাওয়া হয় অন্তর্বর্তী সরকার ও গণহত্যার বিচার অবৈধ অভিযোগ জানিয়ে জাতিসংঘে সাবেক শিক্ষামন্ত্রী নওফেল চৌধুরী সহ আওয়ামী লীগ নেতাদের চিঠির ব্যাপারে। উপদেষ্টা বলেন, জাতিসংঘ সরাসরি কিছু জানালে পদক্ষেপ নেবে ঢাকা।
যে কেউ যে কোনো কিছু
যে শেখ হাসিনার বিচার নিয়ে এবং সেই বিচার নিয়ে তারা বলেছে যে এই বিচার প্রক্রিয়া।
জাতিসংঘ যদি আমাদেরকে কিছু বলে, জাতিসংঘ যদি আমাকে কিছু বলে তখন will take care of it.
হ্যাঁ।
জাতিসংঘ আমাদেরকে কিছু বলেনি,
আরেকটা ইস্যু,
চীন থেকে অস্ত্র কেনা ও এর প্রভাব নিয়েও কথা বলেন পররাষ্ট্র উপদেষ্টা। জানান, সবার সাথেই ভারসাম্য বজায় রাখছে বাংলাদেশ।
আমরা কোনোদিকে ঢুকে যাচ্ছি না, আমরা ব্যালেন্স রিলেশন বজায় রেখেছি এবং রাখব।
তার মানে আমাদের কোনো স্যাংশনের ভয় নেই বা অস্ত্র কেনার।
আমি মনে করি না যে আমাদের উপরে কোনো ধরনের কোনো স্যাংশন আছে।